হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা ভিডিওটি দেখছেন, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর স্পেশালভাবে এটা শুধু আমার আপুদের প্রোডাক্ট কেন, আমার আপুরা প্রেগনেন্সি থাকে এবং যারা প্রেগনেন্সি অবস্থায় এবং প্রেগনেন্সির পরে এবং যারা হঠাৎ করে আমার আপুরা ফ্যাট হয়ে যাচ্ছে কি বিভিন্ন জায়গা ফেটে যাচ্ছে, কি জিম করলে অনেকের ফেটে যায়, কি অনেকে হঠাৎ করে মোটা হয়ে গেলে ফেটে যায়, আর তাদের জন্যই এই যে Melao stretch marks shea butter এবং কোকোনাট ফ্লেভার সহকার এই ক্রিমটা। সো এটা কি কি কাজ করে এই দেখেন, Melao Stretch Mark, এটা শিয়া বাটার আর কোকোনাট ফ্লেভার। অনেকেই সব রকমের ফ্লেভার নিতে পারে না, তাদেরকে বলবো অবশ্যই আপনার এই ফ্লেভারটাও অনেক সুন্দর এবং আপনার পুরো ফুল বডিতে যে জায়গায় মনে হয় যে ফেটে যাচ্ছে ওই জায়গায় ব্যবহার করতে পারবে। এবং এটা তো স্পেশাল ফর প্রেগনেন্সির জন্য, যারা আপনি প্রেগনেন্ট হচ্ছেন কি এটা ওই জায়গায় ব্যবহার করলে দিনে দিনে আপনি প্রথম থেকে ব্যবহার করলে তারপর স্কিনটা সফট হয়ে যাবে। সফট হলে কি হবে, ওই জিনিসটা অটোমেটিক ছেড়ে দেবে, মানে আপনি ফাটার দাগটা এবং স্কিনটা যে কালো হয়ে যায় পেটের, এই জিনিসটা বোঝা যাবে না। এবং বাবু ডেলিভারি হওয়ার পরেও আপনি এটা ব্যবহার করতে পারবেন, যেন আপনার ওই প্রেগনেন্সির ওই দাগটা তো কিছু থেকেই থাকে, সো ওইটা একবারে থাকবে না এবং চলে যাবে। সো আপনি আগের থেকেই যদি এটা সতর্ক থাকেন তাহলে আপনি অবশ্যই এই ক্রিমটা নিয়ে ব্যবহার করতে পারেন এবং এটা খুবই ভালো। এটা আমি যে কটা কাস্টমারকে দিয়েছি এটা বলতেছে না ভাইয়া, এটা রিভিউটা আসলেই খুব খুব ভালো এসেছে, এটা ভালো কাজ করে। আর আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো প্রোডাক্ট এবং এটার রেটও আমরা খুব কমে রাখতেছি 900 টাকা। সো 900 টাকার মাধ্যমে আপনি যে প্যাডের যে কোনো দাগ আছে আপনি দূর করতে চাইলে খুবই শিগগিরই এটা দূর করতে পারবেন এবং এটা খুবই ভালো কোয়ালিটি। অনেকে বলে ভাইয়া আমি প্রোডাক্টটা নিব কীভাবে, আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, ওটার মাধ্যমে অর্ডার করতে পারবেন। যেহেতু হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি কল করার মাধ্যমে অর্ডার করতে পারবেন। অনেকে বলে ভাইয়া যে আমি তো আপনার শপে আসতে চাই, welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate India road, Sezan point market, Fatema cosmetics, 111 নম্বর শপ, নিচতলা। আরামসে শপে এসে কেনাকাটা করতে পারেন। এবং এটা আরো বিস্তারিত কিছু কথা আছে মাসুদ করবে। হ্যাঁ মাসুদ।
আপনারা এটা দেখতে পাচ্ছেন মিলাও ব্র্যান্ডের stretch mark cream for pregnancy scar removal. এটা হচ্ছে কোকোয়া অ্যান্ড শিয়া বাটার আপনার ফ্লেভার। বিশেষ করে যাদের প্রেগনেন্সির দাগ, তারপর অনেক আপুরা আপনার সার্জারির মাধ্যমে অপারেশনের মাধ্যমে বাচ্চা ডেলিভারি হয়, সেই সকল জায়গায় যদি আপনারা মনে করেন যে দাগটা অপারেশনের পরে বা সার্জারির পরে যে দাগটা থাকে সেটাও রিমুভ করতে সাহায্য করবে। এটা পার্মানেন্ট মনে করেন সেই সার্জারির দাগটা কিন্তু একটাই আপনার সেলাইয়ের মাধ্যমে সেই দাগটাকে হালকা করতে সাহায্য করবে। তার পাশাপাশি সকল ধরনের দাগ রিমুভ করবে আপনার প্রেগনেন্সি, তার পাশাপাশি হলো আপনার জিম, বিভিন্ন ফ্যাট হওয়ার কারণে স্কিনে যে সকল দাগ বসে গেছে সেটাও দূর করতে সাহায্য করবে। খুবই চমৎকার একটি ফ্লেভার শিয়া বাটার এবং কোকোয়া, আপনারা একটা ব্যবহার করে দেখতে পারেন। এটা গ্রানটাও খুবই সুন্দর, আপনারা গ্রান শুনেও এটা আপনারা প্রেমে পড়ে যাবেন। খুবই চমৎকার একটা ক্রিম। আর এটা কিভাবে অর্ডার করবেন, প্রাইসটা কত, সবগুলো আরিফ ভাই আপনাদেরকে বলবে। তো আরিফ ভাই।
হ্যাঁ, thank you so much. এটা আর অনেকেই শপে আসতে চান, তো welcome শপে আসার জন্য Dhaka Farmgate, India road, Sezon point market, Fatema cosmetics, 111 নম্বর শপ। আরামসে শপে এসে কেনাকাটা করতে পারেন। আর যারাই আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অ্যাড্রেসের কার্ডটা আমরা দিয়ে রাখলাম। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন, আমাদের টিকটককেও লাইক করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।